জাতীয় পার্টি নীতিশ এবং চন্দ্রবাবু হইতে পারত, জিএম কাদের নীতিশ নতুবা চন্দ্রবাবু এই দুজনের একজন হইতে পারত। আমরা যে এই দালাল হইলাম, সেই দালালের পরিপ্রেক্ষিতে আমরা তো মানে কিছুই পাইলাম না। না, পার্টির সমালোচনা করা কি পার্টি নিষেধ আছে নাকি? না, নিষেধ তো নেই। পার্টির আত্মসমালোচনা বা গঠনমূলক সমালোচনা করার জন্য জাতীয় পার্টির নেতৃত্ব বা আমাদের যিনি নেতা আছেন উনি তো নিষেধ করছেন, এমন নয় যে নিষেধ। তবে হ্যাঁ, এটা আমাদের কালচারের সাথে যায় না অনেক সময়। আমাদের দেশের রাজনৈতিক যে কালচার, পার্টি কালচার, আমাদের দেশের যে মানে পার্টিজান পলিটিক্স, এই পলিটিক্সে হয়তো এটা যায় না যে রাজনীতি মানে যে দল করবেন সেই দল সব কিছুই মাথা নত করে মেনে নিতে হবে, মেনে নেওয়ার যে কালচার, এটা আমি কিছুটা ডিফার করি। আমি মনে করি যে আমার দলের স্বার্থ এই মানে সমালোচনা করা, আলোচনা করা, এটা আমার ব্যক্তিগত, আমার সাথে সবাই একমত হয় এমন কোনো কথা নেই, এটা আমার একান্তই ব্যক্তিগত। আমি মনে করি পার্টির এই ত্রুটি, যে ভুল ত্রুটিগুলো হচ্ছে এবং কিছু কিছু ভুল ত্রুটি অমার্জনীয় অপরাধ, যে কিছু কিছু ভুল ত্রুটির জন্য পার্টি শেষ হয়ে যায়, কিছু কিছু ভুল ত্রুটির জন্য জনগণ সাফার করে, কোটি কোটি মানুষ সাফার করে। সেসব ভুল ত্রুটি তো শুধু ভুল ত্রুটি নয়, এটা আমি তো মনে হয় আত্মঘাতী, এবং সেটার জন্য দীর্ঘদিন পস্তাইতে হয়। এবং শুধু একজন দুজন পস্তায় না, শুধু একজন দুজন সাফার করে না, বহু মানুষ সাফার করে, শুধু অ্যাজ এ হোল জাতি সাফার করে। সেসব ক্ষেত্রে আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যদি মনে করে থাকি যে পার্টির এই বিষয়টা ঠিক নয়, সেটা আমি আমার জ্ঞানে বলছি। এটা কেউ মানবে বা কেউ মানবে না, হইতে পারে, কেউ হয়তো মানবে না, কিন্তু আমি আমার বিবেচনায় সেটাকে সঠিক মনে করছি। এখন দল যদি সেটা কি মনে করেন বা কিভাবে নিচ্ছেন, এটা দলের ব্যাপার।
এমনিতে জাতীয় পার্টিকে দালালের দল বলা হয়, বিশ্ব বেহায়ার দল বলা হয়, মানে আপনাদেরকে বলা হয় আর কি। এই কথাগুলো কি মুখরোচক নাকি আসলে সত্য? আপনার দৃষ্টিতে আপনাদের কার্যকলাপে কি মনে হয়?
না, সেটা তো আপনারা বলেন, আমি তো এই দল করি, এই যে কথাগুলো বলা হয় এটা কম বেশ বাংলাদেশের রাজনৈতিক দলের অনেকেরই আছে। আপনার বেহায়া কেন, আপনি যদি বিএনপিরও খুঁজেন অনেক পাইবেন, বেহায়ার অনেক নমুনা তাদের মধ্যেও পাইবেন, কিন্তু তাদেরটা স্পষ্ট হয় না, আপনারটা স্পষ্ট হয়। এটা পার্থক্যটা এটাই, আর কিছু না। আপনার সব মাছে ময়লা খায়, পাঙ্গাস মাছের দোষ হয়। কিন্তু আমার বক্তব্য হচ্ছে সেটা নয়। আমার বক্তব্য হচ্ছে যে আমরা যে বিশ্ব বেহায়া হইলাম, একটা দালালি করার জন্য তো একটা কিছু পাইতে হবে, হয় আর্থিক, শারীরিক, মানসিক, জাগতিক কিছু একটা তো দরকার।
জি।
এখন শুধু শুধু অত্যন্ত মানে নির্বোধের মতো নির্বোধ দালালি, এটা রাজনীতিতে খুব চলে বলে আমার মনে হয় না। নির্বোধ দালালি, হ্যাঁ, আপনারা লক্ষ্য করে থাকবেন, আমরা জাতীয় পার্টি মানে ভারতবর্ষের যে নীতিশের দল, এই যে কিছুদিন আগে নরেন্দ্র মোদী নীতিশের দল এবং চন্দ্রবাবুর দল, এই দুইজনের দ্বারা, চন্দ্রবাবু এবং নীতিশ, এই দুইজনের সাথে গাঁটছড়া বেঁধে নরেন্দ্র মোদী সরকার গঠন করেছে। এরকম একটা সুযোগ জাতীয় পার্টির ছিল, সে সুযোগটা উনি হারাইছেন। এখন এই রাজনীতিতে এই সুযোগ দ্বিতীয়বার আসবে না, সে যে কারণে হোক হারাইছেন। অনেক ব্যাখ্যা আসবে, ওদের প্রেক্ষাপট এক, অনেকে বলবেন যে ওদের প্রেক্ষাপট একরকম, আমাদের প্রেক্ষাপট আরেক রকম, সবই সত্য। সব মেনে নিয়েও আপনাকে বলতেই হবে যে আমরা জাতীয় পার্টি যদি আজ এক থাকতে পারতাম, সবাই সম্মিলিতভাবে যদি থাকতে পারতাম, সেই রওশন এরশাদের গ্রুপ বলেন আর জিএম কাদের গ্রুপ বলেন, এই দুইজন মিলে যদি জাতীয় পার্টি একটা চাপ সৃষ্টি করতে পারত সরকারকে এবং মাঠের বিরোধী দলকে, তাহলে বাংলাদেশের রাজনীতির ইতিহাস অন্যরকম হইতে পারত, হওয়ার সুযোগ ছিল। বিএনপিও নড়ে চড়ে বসত এবং সরকারও নড়ে চড়ে বসত। এখন আমরা এমন কিছু কাজ করছি যে বিএনপিও কানের মাছি নাড়ে না, সরকার তো নড়ে চড়ে করা তো দূরের কথা, পাত্তাই দেয় না। এই অবস্থা পড়ে গেলাম না? এই অবস্থা তো আমরা আমাদের আর নিজেরাই ফেলাইছি। তো আমাদের দলের কিছু অপরচুনিস্ট সুবিধাবাদী, প্রথম শ্রেণীর কিছু সুবিধাবাদী নেতা, যারা নিজের স্বার্থকেই সবচেয়ে বেশি মনে করেছে, তারা দলের স্বার্থও দেখে নাই। দলের যে অগণিত নেতা কর্মী যারা গ্রামে গঞ্জে ছড়িয়ে ছিটিয়ে আছে, এমনকি সাধারণ মানুষের স্বার্থও দেখে নাই। তারা নিজেদের স্বার্থটাই শুধু দেখছে। যতটুকু নিজেদের স্বার্থ দেখে তারা দলকে বিপদগ্রস্ত করেছে, জাতিকে তো বিপদগ্রস্ত করেছেই। আপনি এটা ভাবার কোনো যুক্তি নাই যে জাতীয় পার্টি একটা কৌশলী অবস্থানে গেছে, এটা কোনো কৌশল না। নির্বাচনের আগ পর্যন্ত জাতীয় পার্টি একটা কৌশলী অবস্থানে ছিল, কিন্তু এই নির্বাচনে যে ভূমিকাটা নিয়েছে, এই ভূমিকাটা একটা নির্বোধ কৌশল ছাড়া, এটা একটা অর্বাচীন কৌশল ছাড়া নির্বোধ এবং অর্বাচীন কৌশল ছাড়া আর কিছুই নয়। এই কৌশলে মানে কোনো কিছু পয়দা করে নাই, কোনো কিছু আমাদেরকে দেয় নাই, আমাদের দল হিসেবে আমাদেরকে দেয় নাই, জাতি হিসেবে আমাদেরকে এই কৌশল কিছুই কাজে লাগে নাই। এটা নির্বোধ একটা কৌশল, একটা অর্বাচীন কৌশল, এটা একটা মানে শিশু সুলভ বালখিল্যতা ছাড়া আর কিছুই নয়। এই কৌশল আমাদেরকে কোনো সার্ভ করে নাই, কাজে লাগে নাই। তো যেটা বলছিলাম, জাতীয় পার্টি আপনার আমাদের বর্তমান চেয়ারম্যান নীতিশের জায়গা দখল করতে পারতেন, এমনকি চন্দ্রবাবু নাইডুর জায়গা দখল করতে পারতেন, ইভেন এমনকি অনেকে বলে ইমরান খানের জায়গা দখল করতে পারতেন বাংলাদেশে। উনি ওনার ভূমিকাটা যদি সেরকম নিতে পারতেন এবং উনি যদি ওনার দলের সিনিয়র নেতাদের সহযোগিতা পাইতেন। আমি এককভাবে ওনাকে দোষী করব না, কারণ উনি আমাদের অনেক সিনিয়র নেতা যারা ছিলেন তাদের মতো পোড় খাওয়া রাজনীতিবিদ নন। উচিত ছিল এই সিনিয়র রাজনীতিবিদ যারা ছিলেন তারা ওনাকে সহ একটা নেক্সাস তৈরি করে একটা রাজনৈতিক, আমি খারাপ অর্থ বলছি না, একটা রাজনৈতিক ঐক্যমতের মধ্য দিয়ে, দলীয় একটা ঐক্যমতের মধ্য দিয়ে যদি দলকে পরিচালনা করতে পারতেন, তাহলে বাংলাদেশের ইতিহাসে আজকে সরকার এরকম আপনার ওয়াকওভার দিতে পারতো না। সরকার এবার মানে কট খেয়ে যেত, এবারে কট খেয়ে যেত। এবার কট খেয়ে আমি বলছি না যে বিএনপির হাতে ক্ষমতা চলে যেত, সেটাও না, কিন্তু পরিবর্তনের একটা ব্যাপক সুযোগ এবারে ছিল, সেটা আমরা কাজে লাগাইতে পারি নাই। এটা আমাদের রাজনৈতিক অর্বাচীন এবং দূরদর্শিতা অভাবে এবং দুঃসাহসের অভাবে। রাজনীতিতে দুঃসাহস খুব প্রয়োজন, সে দুঃসাহসিক ভূমিকার কারণে আমরা করতে পারি নাই। এটা এককভাবে এই দলের সমস্ত সিনিয়র নেতৃবৃন্দ সহ এই ভূমিকাটা নিতে পারে নাই।